হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। আমাদের বাড়ির পাশে একটা মিল আছে, বাজার মিল অথবা মুড়ির মিল। সেই মিলে যাচ্ছি আমরা ভাজা কিনতে। আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকেন, অবশ্যই আপনাদের দেখাবো। ফুল ভিডিওগুলো দেখান, দেখেন, আপনাদের দেখাবো। আমাদের ভাজা তৈরি করতেছে। আজকে শুনলাম মুড়ি বলে তৈরি হবে না, মুড়ি বন্ধ আজকে, তাই ভাজা দেখতে যাচ্ছি। আপনার সাথে থাকেন, ভিডিও ফুল দেখেন, আপনারা দেখতে পারবেন আমাদের ভাজা। ভাজা অনেক সুন্দর বলে, হ্যাঁ, খাইছি অবশ্যই এক দুইবার খায়ে, টেস্ট গরম গরম তো টেস্ট অনেক ভালো লাগে। আপনারা দেখাবো, আপনার সাথে থাকেন, দেখাবো কিরকম। গাইজ চলে আসছি, এই যে এলো আমাদের মুড়ের মিল প্রায়। এই যে ঢুকলাম, সবাই কাজ করতে। ওই যে বাজার মিল ছোট একটা, ওই জায়গায় যাবো এখন। প্রায় শেষ মনে হয়, বাজা তৈরি করা শেষ হয়ে গেছে, এখন মিক্স হবে।
এই যে মহিলা বাজানিগুলো মা ফেলবে না।
এই যে দেখেন বাজা তৈরি হয় কিভাবে। যদি লাগে আপনারা চলে আসুন বাবুখালী হরিণাডাঙ্গা গ্রামে। আমাদের কারিগর আমাদের বড় ভাই জাকির ভাই অথবা জব্বার কাকা, ইনি আমাদের কারিগর। যদি আপনাদের কিছু লাগে আপনারা চলে আসবেন এই মিলে।